খুব কাছে এসো না কোনো দিন যতটা কাছে এলে কাছে আসা বলে লোকে এ চোখ থেকে ওই চোখের কাছে থাকা এক পা বাড়ানো থেকে অন্য পায়ের সাথে চলা কিংবা ধরো রেললাইনের পাশাপাশি শুয়ে অবিরাম বয়ে চলা যে কাছাকাছির মাঝে বিন্দুখানেক দূরত্বও আছে মেঘের মেয়ে অত কাছে এসো না কোনো দিন দীপি দিলাম মেঘের বাড়ির আকাশ কিংবা আলোর শাড়ি তার চেয়ে বরং দূরেই থেক যেমন দূরে থাকে ছোঁয়া থেকে স্পর্শ রোদ্দুরের বুক থেকে উত্তাপ শীতলতা থেকে উষ্ণতা প্রেমের খুব গভীর ম্যাপে যেমন লুকিয়ে থাকে ভালোবাসা তেমন দূরত্বেই থেকে যেও এক ইঞ্চিতেও কেউ বলতে পারবে না কতটা কাছাকাছি এসেছিলে বলে দূরত্বের পরিমাপ দিতে পারিনি পৃথিবী